নমস্কার। West Bengal School Central School Service Commission কুড়ি নয় দুই হাজার চব্বিশে একটি নোটিফিকেশন জারি করেছে। নোটিফিকেশনটির মূল উদ্দেশ্য, ডুপ্লিকেট টেট সার্টিফিকেট যারা আবেদন করেছিল দুই হাজার এগারোর টেটের জন্য, তাদের জন্য এই নোটিফিকেশনটি। এই নোটিফিকে এই ডুপ্লিকেট টেট সার্টিফিকেট দুই হাজার এগারোর যারা আবেদন করেছিল, তাদের ডুপ্লিকেট টেট সার্টিফিকেট দেওয়া হবে আগামী চব্বিশ নয় দুই হাজার চব্বিশ থেকে তিরিশ নয় দুই হাজার চব্বিশ। এই ডুপ্লিকেট টেট সার্টিফিকেট নেওয়ার জন্য যে যে ডকুমেন্টসগুলো লাগবে তা হচ্ছে অরিজিনাল টেট অ্যাডমিট কার্ড। যদি অরিজিনাল টেট অ্যাডমিট কার্ড না থাকে, তাহলে জিডি, অরিজিনাল জিডি লাগবে, জিডি এবং ফটো আইডেন্টিটি প্রুফ এবং receipt copy of application. Duplicate TET সার্টিফিকেটের জন্য যে অ্যাপ্লিকেশন করা হয়েছে তার কপি। এটা এগারোটা থেকে তিনটা পর্যন্ত দেওয়া হবে এবং কেউ যদি যেতে না পারে, তার যদি কোনো প্রতিনিধিকে পাঠায়, তার জন্য সিগনেচার করা প্রতি অ্যাটাস্টেড সিগনেচার করা প্রতিনিধিকে পাঠাতে হবে এবং এই ডুপ্লিকেট টেট সার্টিফিকেটের জন্য এক হাজার টাকা করে লাগবে। ধন্যবাদ।